খেলা, মোহনবাগানে একটা গোল করা মানে তোমার পাঁচ দিন ধরে ছবি থাকবে, আর ওখানে তুমি তো চারটে গোল করলেও কেউ দেখবে না।
ঠিক।
শুভাশিসকে আমার বরাবরই ভালো লাগে।
হুম।
আমি তো খুব বেশি টাইম ওকে পাইনি, কিন্তু ওকে যেটুকু পেয়েছি বা দেখেছি খেলা, আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে ওর আর্ম ব্যান্ড।
হুম।
থেকে বড় জিনিস হচ্ছে কি বলতো, যে কোচ চেঞ্জ মাঝখানে।
হুম।
আজকে যদি আমি দুনিয়াতে না থাকতাম তাহলে এটা তো হোল লাইফ এটা নিয়ে বেড়াতে হতো সমর্থকদের, যে এরকম একটা প্লেয়ার লিগে মাঠের মধ্যে প্রাণ চলে গেছে।
সেই। হুম।
এটা কি আমি কি শুধু ওই বিকেলে যাবো, চা খাবো, বিরিয়ানি খাবো? না, আমাকে তো একটা কিছু দায়িত্ব দিতে হবে। দায়িত্বটা কি সেটা আমি জানতে পারছি না। দেখো, ইটটা যারই লাগুক, সে প্লেয়ারের লাগুক কি রেফারির লাগুক, যাই লাগুক, এগুলো আমরা প্রথম কথা হচ্ছে ওরকম সমর্থক আমরা চাই না।
হুম। ঠিক, একদম।
এই যে ফিলিংস, ফুটবলটা দেখো তুমি শুধু একটা ক্লাবে খেললাম না, ফুটবলটা একটা ফিলিংস যে তোমার ভিতর থেকে আসে, আমি কোন ক্লাবের জার্সি পরে খেলছি, আর এই ক্লাবটা কারা কারা খেলে গেছে, এই ক্লাবটার বয়স কত, ওরা কি মনে করছে আমাদের কি কিনে নিয়েছে নাকি, এটা না।
হুম।
ওরা রহিম নবীকে কি বার করবো, ওদের কি ক্ষমতা আছে? আমার তো মনে হয় যেদিন কোচ টিম করে সেদিন কোচ মনে হয় ঘাবড়ে যায় যে কাকে ছেড়ে আমি কাকে নামাবো, যে যাকে নামাচ্ছে সেই ভালো পারফরমেন্স করছে। প্রথম কথা হচ্ছে আমি খুব লাকি যে ভারতবর্ষের ফুটবলে এই তিনটে ক্লাবে খেলা।
হুম। নমস্কার, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের এপিসোডে আমার সঙ্গে আছে নান আদার দেন শাহেদ RAHIM NABI। আহ, খুবই চেনা পরিচিত একজন নাম আহ, ময়দানের, এবং অবশ্যই ভারতের হয়ে একসময় চুটিয়ে ফুটবল খেলেছেন এবং তিন বাংলার প্রধান ইস্টবেঙ্গল, মোহামেডান এবং মোহনবাগানের হয়েও খেলেছেন। তো নবীদা, প্রথমেই আহ, তোমাকে স্বাগত এবং thank you সময় বার করে এখানে আসার জন্য। তো কিছু নর্মাল কোশ্চেন্স, এবং প্রথম যেটা আমি শুরু করবো অবশ্যই মোহনবাগান। আহ, দুর্ধর্ষ দুটো সিজন, পরপর দুবার লিগ শিল্ড জয়। আমরা জানি যে একবারই একটা আইএসএল এর মতো লিগে বারবার মানে week in week out perform করে জেতাটা কত শক্তিশালী, সেখান থেকে দাঁড়িয়ে পরপর দু বছর সেটা করা, তুমি কীভাবে জিনিসটা মানে কতটা একটা টিমের সেই পারফরমেন্স দরকার যে সেটাকে বারবার রিপিট করার জন্য সেটা মানে প্রয়োজন?
প্রথম কথা হচ্ছে যে আমার সব থেকে ভালো লাগছে এই কারণে যেহেতু আমি বাঙালি, আর লিগ শিল্ড জিতুক বা চ্যাম্পিয়ন হোক, যদি কলকাতা জেতে তো সে যে কোনো টিমই হোক না কেন এটা একটা আলাদা আনন্দ দেয়।
হুম। ঠিক।
আর যেহেতু আমি ওই ক্লাবে খেলেছি আর পরপর দুবার জেতাটা, এটা আমি অ্যাপ্রিসিয়েট করবো অফিসিয়ালদের, প্লাস এই যে প্লেয়ারগুলোকে ধরে রাখা, এক একটা প্লেয়ারকে এক বছরের বেশি রেখে দেওয়া, এই যে ফিলিংস।
হুম। হুম।
ফুটবলটা দেখো তুমি শুধু একটা ক্লাবে খেললাম না, ফুটবলটা একটা ফিলিংস যে তোমার ভিতর থেকে আসে, আমি কোন ক্লাবের জার্সি পরে খেলছি, আর এই ক্লাবটা কারা কারা খেলে গেছে, এই ক্লাবটার বয়স কত, এগুলো অনেক কিছু ডিপেন্ড করে।
হুম।
তুমি একটা চেন্নাই গিয়ে খেলা, একটা কেরালায় গিয়ে খেলা, আর একটা মোহনবাগানে খেলা, মোহনবাগানে একটা গোল করা মানে তোমার পাঁচ দিন ধরে ছবি থাকবে, আর ওখানে তুমি তো চারটে গোল করলেও কেউ দেখবে না।
ঠিক। ঠিক।
এটাই হচ্ছে এই ক্লাবের ফারাক। আর এই ক্লাবটা এই যে পারফরমেন্স, তুমি যদি প্লেয়ারগুলোকে দেখো, যে প্লেয়ারগুলো খেলছে সেটা তো আলাদা জিনিস, যারা বেঞ্চে বসে আছে তাদেরকে যদি তুমি দেখো, প্রত্যেকটা প্লেয়ারের কোয়ালিটি দেখো।
হুম। হুম।
আমার তো মনে হয় যেদিন কোচ টিম করে সেদিন কোচ মনে হয় ঘাবড়ে যায় যে কাকে ছেড়ে আমি কাকে নামাবো, যে যাকে নামাচ্ছে সেই ভালো পারফরমেন্স করছে।
ঠিক কথা।
আর টিমটা সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট, আমি আলোচনা করেছি এর আগে অনেক, ফরওয়ার্ডরা যদি গোল না করতে পারে, সেখানে কিন্তু ডিফেন্ডাররা গোল করে যাচ্ছে, যেটা একটা টিমের পক্ষে একটা অনেক বড় আমার মনে হয় একটা পাওনা।
হুম। একদম
যে যে টিমের ডিফেন্ডাররা গোল করে তার মানে এটা বোঝা যায় যে ফুল টিম গেম খেলছে ওরা।
একদমই, একদমই। আর তুমি যেটা বললে যে ডিফেন্ডাররা গোল করছে, অবশ্যই। আবার যেটা বাঙালি পয়েন্টে তুমি বললে শুভাশিস বোস, দুর্ধর্ষ একটা সিজন, ক্যাপ্টেন, এবং দুর্ধর্ষ কিছু গোলও করেছেন প্রয়োজনে, দলের প্রয়োজনে, এবং অবশ্যই ডিফেন্ড তো আছেই। তুমিও একজন সাইড ব্যাক হিসেবে খেলেছো, তুমি জানবে সেই মানে ইম্পর্টেন্সটা সেই পজিশনের কতটা টাফ। তো ডিফেন্ডিং তো আছেই, তার সঙ্গে গোল স্কোরিং। তো ওভারঅল সিজনটা তুমি কীরকম দেখছো শুভাশিস বোসের?
শুভাশিসকে আমার বরাবরই ভালো লাগে। আমি তো খুব বেশি টাইম ওকে পাইনি, কিন্তু ওকে যেটুকু পেয়েছি বা দেখেছি খেলা, আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে ওর আর্ম ব্যান্ড, হাতে একটা বাঙালি একটা বা ভারতবর্ষের টপ টিমের আর্ম ব্যান্ড হাতে আছে এবং টিমটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং গোল করছে, প্রত্যেকটা ম্যাচেও গোল করছে বা গোল করাচ্ছে, ডিফেন্সের দায়িত্ব নিচ্ছে, ডিফেন্সিভ করছে।
হুম। হুম। হুম।
একটা ছেলেকে দেখে ভালো লাগে যে যে কটা বছরই মোহনবাগান খেলুক না কেন সেরা পারফর্ম দিয়েছে। এবং বলে না যে লিডার, আমরা বলি না যে অ্যাজ এ বাঙালি একটা ও লিডার, যেভাবে মাঠের মধ্যে দায়িত্ব নেয় বা খেলে, শুভাশিসের পারফরমেন্স আমাকে মুগ্ধ করে এবং ওর মাঠে থাকা, ও যেটুকু খেলুক যাই খেলুক না কেন বাই হার্ট ফুটবল খেলে।
ঠিক। হুম। হুম। একদমই, একদমই। আহ, আর তুমি আরেকটা যেটা পয়েন্ট বললে যে প্লেয়ারের কোয়ালিটি, অবশ্যই মোহনবাগানের প্রথম একাদশ বলো কিংবা বেঞ্চ স্ট্রেংথ, অবশ্যই কোয়ালিটি, সেটা ইন্ডিয়ান বলো কিংবা বিদেশি। বাট মেনলি আমরা সবসময় ময়দানে যে আলোচনা করি সেটা হচ্ছে বিদেশি প্লেয়ারদের নিয়ে। যখন তুমি একটা সিজন দেখো, এই গত সি- এই সিজনটাই যেটা ইস্টবেঙ্গলের গেছে, মোহামেডানকে না আমি পরে আলোচনায় আসি কারণ তাদের প্রথম সিজন ছিল, বাট কম্পেয়ার টু ইস্টবেঙ্গল যারা আইএসএল অনেকদিন ছিল এবং এবং তথাকথিতভাবে এবারে অনেকটাই শক্তিশালী দল তারা গড়েছিল অন পেপার, গত মরশুমে ডিয়ামান্টাকোসকে আনা, মাহাদি দালালের মতো প্লেয়ারকে আনা, বাট স্টিল কোনো না কোনোভাবে চোট, ইঞ্জুরি বা যাই হোক তাদের সেটা সেভাবে যায়নি। তো তফাৎটা কোথায়? এবং আরেকটা পয়েন্ট যদি তুমি, আমি চাইবো তুমি যদি বলো, ইস্টবেঙ্গল যে প্লেয়ারকে সই করালো, আহ, উম, এই যে ধরো রিচার্ড সেলিস, তিনিও এলেন, খেললেন একটা দুটো ম্যাচ, আবার ইঞ্জুরি প্রবণ হয়ে গেলেন। তাহলে কি সই করানোর সময় সেই ব্যাপারটা কি সামহত দেখা যায়নি? কারণ একটা প্লেয়ারকে যখন সই করানো হয় অবশ্যই মেডিকেল টেস্ট হয়, তোমরা খেলেছো, তোমরা তো জানবে, তো সেটা নিয়ে যদি একটু বলো।
অবভিয়াসলি মেডিকেল টেস্ট তো হওয়া উচিত।
হুম।
আর আর আমি আমি মনে করি তুমি কোন ক্লাবে খেলতে এসছো তুমি দেখো, ফরেনারদের পারফরমেন্স অতি জঘন্য।
হুম। হুম।
কোনো ফরেনারকে আমি বলতে পারবো না এই মুহূর্তে ভালো খেলছে।
হুম।
তবু আমি বলবো যে ফরেনার লাস্টের দিকে নিয়েছে মেসি বাউলি, তবু আমার একটু দেখে ভালো লাগছে ওর খেলা।
বেশ ভালো। হুম। হুম।
আর লাস্ট ম্যাচটা আমি যেরকম দেখলাম দিয়ামন তাকাস খেলছিল, কেন ডেভিড নয়?
হুম। ঠিক।
দিয়ামন তাকাস তো সারা মাঠে আমি যতক্ষণ দেখলাম একশো বার পড়েছে নব্বই মিনিটে খেলায়। একটা ফরেন প্লেয়ার এতবার মাঠের মধ্যে পড়ে যাবে, উঠবে, এই এইগুলো এগুলো ভাবা যায় না। ফরেনারদের তো মানে পারফরমেন্স এত খারাপ, তাই জন্য আজকে ইস্টবেঙ্গল এই জায়গায়। ইন্ডিয়ান প্লেয়াররা হয়তো ভালো খেলছে, বিষ্ণু খুব ভালো ফুটবল খেলছে, তারপর ডেভিড আছে।
হুম।
তা এই এইগুলো দেখো, ইন্ডিয়ান প্লেয়ারদের সঙ্গে যদি আমরা ফরেনারদের ঠিকভাবে ইউজ না করতে পারি বা ফরেনাররা যদি ঠিকভাবে না পারফর্ম করতে পারে, মাজিদ আলাল চলে গেছে, ইঞ্জুরি হয়েছে চলে গেছে, সেলিস এসছে, সেলিস একটা ম্যাচ ভালো খেলছে, পরের ম্যাচে কোনো পারফরমেন্স নেই।
হুম।
এইগুলো না আবার ক্লেটন, ক্লেটনের পারফরমেন্স খুব খারাপ।
হুম
এই এইগুলোর জন্য ইস্টবেঙ্গল এবারে আমার মনে হয় অনেক প্রবলেম, এই এই প্লেয়ারদের জন্য অনেক প্রবলেম ক্রিয়েট করেছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে কী বলতো, যে কোচ চেঞ্জ মাঝখানে, তুমি মনে পড়বে তোমার একটা প্লেয়ারকে যখন এনেছিল, যখন এরা ডুরান্ড মনে হয় জিতেছিল, ডুরান্ড জেতার পরে তুমি বোরহাকে তুমি হট করে ছেড়ে দিলে, তোমার মেন প্লেয়ার মিডফিল্ডে যে মেন প্লেয়ার তুমি তাকে মাঝখানে ছেড়ে দিচ্ছ।
হুম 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 ডুরান্ড না, ওটা সুপার কাপ, সুপার ইয়ার, হ্যাঁ সুপার কাপ যেটা।
সরি ওটা সরি সুপার কাপ বা যাই হোক যাই জিতেছিল, কিন্তু এইটা কিন্তু খুব বাজে লেগেছে আমার।
হুম অবশ্যই অবশ্যই, সেই বোরহাই সেই ইস্টবেঙ্গলকে হারিয়েছিল।
একটা ভালো প্লেয়ারকে তুমি কীভাবে ছেড়ে দিতে পারো যে টিমটার মেন, সেই ইস্টবেঙ্গলকে দুগোল করেছে এবং খুব ভালো খেলছে।
হুম হুম
এই জন্য আমার খারাপ লাগে যে যে এইগুলোকে বুঝতে হবে তোমাকে।
হুম একদমই একদমই তাই। ওকে, এবার তোমার আহ, খেলার সময়কার নিয়ে কিছু আলোচনায় আসি। তুমি তিনটে ক্লাবের হয়ে খেলেছো, মোহনবাগান, ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল একটু বেশি সময় কম্পারেটিভলি বাকি দুটো ক্লাব, এবং অবশ্যই মোহামেডানে। তিনটে ক্লাবের জার্সি অবশ্যই আমরা জানি এটা বিশাল ভার যে কোনো প্লেয়ারের জন্যই, স্পেশালি ময়দানে সমস্ত অত বড় ক্রাউডের সামনে খেলা। তুমি কি তফাৎ ও- মানে অনুভব করেছো খেলার সময় তিনটে ক্লাবের হয়ে খেলার সময়?
প্রথম কথা হচ্ছে আমি খুব লাকি যে ভারতবর্ষের ফুটবলে এই তিনটে ক্লাবে খেলা, এটা ক্লাবকে তো আমি thanks জানাবো যে এই ক্লাব আমাকে চুজ করেছে বা নিয়ে গেছে।
হুম একদম। হুম হুম
আমার মাদার ক্লাব অবভিয়াসলি মোহামেডান, ওখানে আমি তিন বছর খেলি, তারপর ওখান থেকে শিফট করি ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল সাত বছর পরে আমি চলে যাই মোহনবাগান।
হুম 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 ঠিক।
এই যে তিনটে ক্লাব, এবং তিনটে ক্লাবে আমি ক্যাপ্টেনশিপ করেছি।
ঠিক।
মানে আমি আবার বলছি যে ফুটবল খেললে, ভারতবর্ষে ফুটবল যদি কেউ খেলে, এই তিনটে ক্লাব না খেললে তাকে আমরা কেউ প্লেয়ারভাবে ধরি না।
ঠিক।
এই তিনটে ক্লাবে খেলা এবং তাদের সমর্থক বা তাদের সঙ্গে হারা জেতা বিভিন্ন কিছু মিলিয়ে আমার লাইফটা গেছে প্রায় উনিশ বছর মতো হবে। মানে এই তিনটে ক্লাবে খেলা আমার কাছে একটা প্রথম কথা হচ্ছে, ফুটবল খেলেছিলাম কোনোদিন ভাবিনি তিনটে ক্লাবে খেলবো, ক্যাপ্টেনশিপ করবো বা দীর্ঘদিন এদের সঙ্গে থাকবো বা খেলবো। তিনটে ক্লাবের পরিবেশ যদি তুমি যদি বলো আমাকে, আমি যদি মোহামেডানের কথা বলবো, মোহামেডান হচ্ছে ভীষণ আবেগ এদের।
হুম
এদের ক্লাবটা তুমি মনে করো একটু আগে দেখবে যে দশ মিনিট খেলা বাকি আছে, মাঠে লোক নেই, তুমি দেখবে দশ মিনিটের মধ্যে মাঠে লোক ভর্তি হয়ে যাচ্ছে।
হুম
তুমি যে কান্ট্রি মানে যে কোনো জায়গাতেই যাও না কেন, স্টেটের যে কোনো জায়গায় তুমি ওভারঅল অল ইন্ডিয়ার সব জায়গায় তুমি মোহামেডান সমর্থক পাবে।
হুম
তারপর চলে যাচ্ছি আমি ইস্টবেঙ্গল।
হুম
ইস্টবেঙ্গলে ইস্টবেঙ্গলের কি, ইস্টবেঙ্গলের ওরা আরও বেশি আবেগ, ওরা মানে ওই ক্লাবের জার্সি পরলে না তোমার একটা প্লেয়ারের প্র্যাকটিসের দরকার পড়ে না, ওই প্লেয়ারের জার্সি পরলে তোমার মনে হবে অটোমেটিক তোমার পারফরমেন্স আসবে।
হুম
আর এরা অনেক বেশি না ইনভলভ, এই খেলার পরে যে একটা লাইফ থাকে সেই লাইফে এরা ঢোকে, তুমি কোথায় আছো না আছো, এই কেন ক্লাবে আসছো না, এটা কিন্তু একমাত্র ইস্টবেঙ্গলে আছে।
ঠিক ঠিক।
এদিকে আমি চলে যাই মোহনবাগান। মোহনবাগান বিগ নেম, আমরা প্রত্যেকেই জানি।
হুম
দেখো আমি বারবার একটা কথা বলি, প্রতিষ্ঠানের ঊর্ধ্বে কেউ না, অনেক প্লেয়ার এসছে, অনেক প্লেয়ার চলে যাবে, কিন্তু প্রতিষ্ঠান যেটা সেটা কিন্তু একই জায়গায় থেকে যাবে।
ঠিক। ঠিক।
তো মোহনবাগান ক্লাবে যখন আমি খেলেছি, অনেক সমর্থক বা ওখানে আমি দেখেছি অনেক বয়স্ক মানুষরা খেলা দেখতে আসে, জিতলে তো আনন্দ করে, তা অনেক খারাপ টাইমও আমাদের গেছে, সেখানেও আমরা ক্লাবকে অনেক সময় সেই জায়গায় ফিরিয়ে এনেছি।
হুম
আমার একটা ইনসিডেন্ট মনে পড়ে, একটা টাইম হয়ে গেছিলো আমাদের পুরো জিরো থেকে শুরু করতে হয়েছিল, মোহনবাগানকে বাঁচাতে গেলে আমাদের জিরো থেকে খেলতে হবে, সাসপেন্ড হয়ে গেছিলাম।
হুম হুম হুম
সেই সময়টা করিম বেঞ্জারিফা বা আমাদের সঙ্গে ছিল মনে হয় যত সম্ভব ওডাফা ছিল। সেই যে পারফরমেন্স করে ওখান থেকে টিমকে বাঁচানো রেলিগেশন থেকে, তারপরে যে প্রত্যেকটা প্লেয়ার মিলে ফাইট করা, এইগুলো না অনেক কিছু মনে করিয়ে দেয়।
হুম।
এই এই হচ্ছে ইনভলভ ক্লাবের সঙ্গে থাকা।
একদমই, একদমই। আর তুমি যেটা বললে সমর্থক, তিনটে ক্লাবের সমর্থকদের নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আহ, আমি সেটাই জানতে চাইবো, তোমার মনে রাখার মানে এখন অবধি মনে আছে এরকম কোনো মুহূর্ত সমর্থকদের, যদি সেটা বলো। আর অবশ্যই আরেকটা কথাও বলবো, আহ, তুমি চা- তুমি চাইলে সেটা ডিসকাস, সেটা হচ্ছে আমরা সবাই জানি একটা ডার্বিতে একটা খারাপ ঘটনা ঘটেছিল তোমার সঙ্গে, তখন কি কোনোভাবে ওই সময় সাময়িকভাবে হলেও একটু খারাপ লেগেছিল সমর্থকদের উপর বা কিছু?
দেখো, ইটটা যারই লাগুক, সে প্লেয়ারের লাগুক কি রেফারির লাগুক, যাই লাগুক, এগুলো আমরা প্রথম কথা হচ্ছে ওরকম সমর্থক আমরা চাই না।
ঠিক, একদম।
যারা মাঠে ঢিল ছুড়বে, যারা বোতল ছুড়বে, এগুলো না, এগুলো এগুলো মানায় না। সমর্থকদের এখন পরিবর্তন করতে হবে। মাঠে যখন আমি আসবো, কেন অনেকে ফ্যামিলি নিয়ে আসে, ছোটো বাচ্চা নিয়ে আসে, এটা বুঝতে হবে যে ওই বাচ্চাটা তো একটা খারাপ জিনিসও শিখবে।
ঠিক, ঠিক। ঠিক।
মাঠে যখন আসবো আমি মাঠে ভাই খেলা দেখতে আসছি, এনজয় করবো, সব ঠিক আছে, কিন্তু এমন কিছু করবো না আমার সমর্থকদেরও কিছু ইনজুরি হোক বা প্লেয়ারদের ইনজুরি হোক, এই জিনিসটা মানায় না। কেন সম কেউ কোনো একটা ঘটনা যদি কোনো আজকে মনে করো আজকে আমার মাথায় লেগেছে, আজকে যদি আমি দুনিয়াতে না থাকতাম তাহলে এটা তো হোল লাইফ এটা নিয়ে বেড়াতে হতো সমর্থকদের, যে এরকম একটা প্লেয়ার লেগে মাঠের মধ্যে প্রাণ চলে গেছে।
হুম। সেই।
এটা এটা বাজে জিনিস, এগুলো আমি বলে নয়, মাঠে এরকম ইনসিডেন্ট হবেই না ভাই।
হুম।
ওর ওর থেকে ভালো আমরা খালি গ্যালারি খেলবো, কিন্তু এরকম সমর্থক আমরা চাই না।
একদমই, একদমই। আর এইরকম ঘটনা একদমই কাঙ্ক্ষিত নয় ফুটবল মাঠে। ঠিক আছে, আরেকটা এটা আমার যেটা কোশ্চেন সেটা হচ্ছে রিসেন্টলি মোহামেডানের সঙ্গে তুমি যুক্ত ছিলে একটা দায়িত্বে, কিন্তু আমরা কিছু কন্ট্রোভার্সি দেখলাম এবং তুমি অনেক জায়গায় বলেওছো, তো সেইটা নিয়ে যদি বিস্তারিতভাবে বলো যে কী হয়েছিল, কেন হয়েছিল।
না, মোহামেডান ওরা তো আমাকে এক্সিকিউটিভ কমিটিতে রেখেছিল, কিন্তু আমার কি কমিটিতে রাখা মানে কি আমি কি শুধু ওই বিকেলে যাব, চা খাবো, বিরিয়ানি খাবো?
হুম।
না, আমাকে তো একটা কিছু দায়িত্ব দিতে হবে। দায়িত্বটা কি সেটা আমি জানতে পারছি না। প্লেয়ারকে তুমি সাইন করাচ্ছ, দেখো এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি যখন আমাকে নিয়েছো আমাকে তার দায়িত্ব দিতে হবে। না আন্ডার নাইনটিন দায়িত্ব দাও, না আন্ডার টোয়েন্টি দাও, বা কারোর সঙ্গে কথা বলছো প্লেয়ারের সঙ্গে বা কাউকে আনতে চাইছো, একটু আলোচনা করো। কেন যখন এন্ড অফ the day যখন তোমার প্লেয়ার খারাপ রেজাল্ট করে তখন তো আমাদেরকেও অনেক প্রশ্ন শুনতে হয়। ওরা হট করে সাডেনলি একদিন মিডিয়াকে ডেকে বলে দিল যে আমরা রহিম নবীকে সরিয়ে দিচ্ছি। আরে ভাই, আমাকে সরিয়ে দিলে যদি ক্লাব ভালো খেলে আমি প্রত্যেকটা মুহূর্তে সরতে রাজি আছি, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ওরা তো আমার সঙ্গে আলোচনা করতে পারতো, নবী তুমি কেন আসছো না, কী জন্য আসছো না, কী প্রবলেম।
হুম। ঠিক। একদম।
আরে ভাই, আমরা তো ক্লাব অফিসিয়ালদের কথা আমি বলবো, ক্লাব নিয়ে আমি কোনো কথা বলবো না। ক্লাব ক্লাবের জায়গায়, ওই ক্লাব ছিল, ওই ক্লাবে খেলা মানে অনেক বড় ব্যাপার, ক্লাব নিয়ে আমার কোনো ইয়ে নেই, কিন্তু অফিসিয়ালদের বুঝতে হবে কোন প্লেয়ারকে কার সঙ্গে কীরকম ব্যবহার করবো, কীরকমভাবে কথা বলবো। ওরা কি মনে করছে আমাদের কি কিনে নিয়েছে নাকি? এটা না, ওরা রহিম নবীকে কী বার করবো, ওদের কী ক্ষমতা আছে? আজকে ক্লাব অফিসিয়াল আছে, কালকে থাকবে না, কালকে অন্য কেউ এসে ক্লাব চালাবে, এটা তো বুঝতে হবে
একদমই, একদমই তাই। আর তুমি যেহেতু ছিলে, আহ, যতটা সময় ছিলে তুমি দেখেছো মোহামেডানকে এই মরশুমে আইএসএল এ, অবশ্যই প্রথম মরশুম তো একটা সেই জায়গা থেকে একটা বেনিফিট অফ ডাউটটা দিতে হবে যে একটা টাফ, বাট কী কী প্রবলেম হয়েছে তোমার মনে হয়েছে?
না। টিমটাকে দেখে একবার খেলা যদি তুমি দেখো মোহামেডানে, তোমার একবারও দেখে মনে হবে না টিমটা লাস্টে আছে, এত ভালো ফুটবল খেলছে ওরা, কিন্তু কিন্তু কিছু একটা মিস্টেক হচ্ছে।
হুম। এটা তো ঠিক। একদম।
হয়তো ডিফেন্সে মিস্টেক হচ্ছে তাই জন্য গোল খাচ্ছে, এত ভালো ফুটবল খেলছে, অ্যাটাকে যাচ্ছে, গোল করতে পারছে না। দেখো প্রথম বছর, এটা আমি মনে করি প্রথম বছর একটা ক্লাবকে এরকমভাবে I league খেলা আর আইএসএল খেলা দুটোর মধ্যে তফাৎ আছে।
হুম। তফাৎ আছে। হুম।
হয়তো মেবি নেক্সট ইয়ার ওরা আরও ভালো রেজাল্ট করবে, হয়তো এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। কিন্তু আমাকে যদি বলা হয় যে মোহামেডানকে যদি আরও ভালো করতে গেলে কী করতে হবে, তো মোহামেডানকে আমি সবার প্রথম আমি বলবো নর্থ ইস্টের ছেলে বেশি নিলে হবে না, বঙ্গ সন্তান বেশি রাখতে হবে, যারা কলকাতায় খেলে এদেরকে নিতে হবে, কেন এরা ফিলিংসটা বুঝবে।
হুম।
দেখো বাঙালির বুদ্ধির থেকে তো ফুটবল ভালো কিছু অন্য কারোর বেশি হবে এটা হতে পারে না, এটা এটা আমি মনে করি ফুটবল হচ্ছে বুদ্ধির খেলা।
হুম।
আর সেখানে আমি মনে করি তুমি নর্থ ইস্ট প্লেয়ার নাও, আমার আপত্তি নেই, নর্থ ইস্ট নাও, মণিপুর নাও, মিজোরাম নাও, কোনো ব্যাপার নেই।
না, হুম।
কিন্তু আমি যখন বেঞ্চে যখন কালকে দেখছিলাম, বেঞ্চে যখন ক্যামেরা ঘুরিয়েছে, আমি দেখতে পাচ্ছি কন্টিনিউ সব নর্থ ইস্টের ছেলে। ভাই এখানে তো অনেক ভালো ভালো ছেলে খেলে গেছে, ওই তাদেরকে কেন দেখতে পাচ্ছি না?
হুম।
সিলেকশান যদি করো তুমি সেরকম সিলেকশান করো, মিক্সড করো, ভালো প্লেয়ার থাকলে তাকে নিয়ে আসো। এই একটা প্লেয়ার আছে মোহামেডানে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, এবারে এগারোটা না কটা গোল কলকাতা লিগের করেছে, তাকে তুমি চান্সই দিচ্ছ না। রবি হাসদাকে নিয়েছো, তাও কটা দুটো তিনটে ম্যাচের পরে তুমি তাকে চান্স দিচ্ছ।
ঠিক। I think ইসরাফিলের কথা বলছো তুমি।
ইসরাফিলের কথা বলছি, এগারোখানা গোল করেছে, যে ছেলেটা লিগে এগারোটা গোল করেছে তাকে আমি যদি চান্স না দিই তাহলে কবে দেবো?
ইয়েস। হুম। হুম।
সেই ছেলেটা সেই ছেলেটা কবে পারফরমেন্স করবে?
এবং সন্তোষ ট্রফিতেও ভালো খেলেছে। ঠিক।
আমার এটাই হচ্ছে আমার পয়েন্ট। তাহলে যারা ওখানে দায়িত্ব আছে, দিব্যেন্দু বিশ্বাস থেকে শুরু করে, আমি অন ক্যামেরায় বলছি, দিব্যেন্দু বিশ্বাস থেকে শুরু করে যারা আরও দায়িত্ব আছে তাদের তাহলে কাজটা কী?
ঠিক।
তাহলে এই প্লেয়ারগুলো কখন চান্স দেবে?
একদম, একদমই। আর আহ, নবীদা, তোমার কি মনে হয় চেরনিশভকে সরানোটা ঠিক ডিসিশন মরশুমের? কারণ আমরা তুমি আমরা যে খেলা দেখছিলাম, আমরা দেখছিলাম যত মরশুম এগোচ্ছে দলটা কিন্তু আস্তে আস্তে শেপে আসছিল, তারা কিন্তু রেজাল্ট দিচ্ছিল, ড্র হোক বা জিতুক, তার লড়াইটা দেখাচ্ছিল প্রথমের থেকে। তা ঠিক ওই সময় আমি জানি আরও অনেক ঘটনা হয়েছে, স্যালারি নিয়ে ইস্যু এই সেই, সেই সময় দাঁড়িয়ে চেরনিশভকে না রাখাটা একটা বড় ডিসিশন।
দেখো দুনিয়াটা গোল তো, সব কিন্তু তোমার চলে আসে।
হুম। হুম।
এই মেহরাজকে যখন সরিয়েছিল, চেরনিশভকে যখন এনেছিল না, তখন মেহরাজ এগারোটা ম্যাচে একটা মনে হয় ড্র করেছিল, তেরোটা ম্যাচে মনে হয় এরকম কিছু, বাকি সব কটা জিতেছিল না ড্র হয়েছিল, তাকে কিন্তু সরিয়ে কে নিয়ে এসেছিল।
হুম। ঠিক। হুম। হুম।
আজকে দেখো ওকে সরিয়ে কিন্তু মেহরাজকে নিয়ে এসছে।
ঠিক।
তাই ফুটবলে তুমি পারফরমেন্স করলে তবেই তুমি টিকে থাকতে পারবে, এখানে কোনো সিম্প্যাথি দেওয়ার কোনো জায়গা নেই।
হুম। একদমই, একদমই তাই। আহ, তবে তুমি এটা বললে যে আহ, মোহামেডানের জন্য অবশ্যই এক পরের মরশুমে দেখতে হবে কীরকম কী ব্যাপার। বাট কর্মকর্তা, যেটা মোহনবাগানের ক্ষেত্রে আমরা দেখছি, কর্মকর্তাদের তো একটা বড় অংশ আছে যার যার জন্য এই সাফল্য। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও কি তোমার মনে হয় বা মোহামেডানের ক্ষেত্রে তোমার মনে হয় যে কর্মকর্তাদের রোলটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এখন এই মুহূর্তে দাঁড়িয়ে?
কর্মকর্তারা তো ময়দান নিয়ে থাকে, ইনভেস্টার যারাই আসুক না কেন, ইনভেস্টারকে একটা জিনিস বুঝতে হবে যে ক্লাবের টিম কিন্তু এরাই করে, আর এরা কিন্তু প্লেয়াররা ভালো বোঝে কোন প্লেয়ারটাকে কেমন আনতে হবে না আনতে হবে।
হুম। হুম।
এখানে কিন্তু ইনভেস্টার বুঝবে না, বা তোমার এজেন্ট কিন্তু অতটা বুঝবে না। এখানে কিন্তু আমার মনে হয় কর্মকর্তা প্লাস অফিসিয়াল যারা আসছে বা যারা ইনভেস্টার আছে তাদের সঙ্গে বসে আলোচনা করতে হবে।
হুম।
সেখানে কিছু সিনিয়র প্লেয়ার রাখতে হবে যারা ফুটবলটা বোঝে, তাদেরকেও রাখতে হবে, রেখে টিম করতে হবে। টিম অত সোজা না, একটা প্লেয়ারকে নিয়ে আসবো, একটা বড় ক্লাবের জার্সি পরিয়ে খেলিয়ে দেবো, অত ইজি ব্যাপার নয়। তোমায় বুঝতে হবে এবং টিম তোমাকে এখন থেকে গোছাতে হবে। সামনের বছর তুমি যদি আইএসএল খেলো তোমাকে এখন থেকে গোছাতে হবে, নাহলে কিন্তু তুমি তুমি যদি এখন বারোটার সময় বাজার করতে যাও কী হবে? সিম্পল সেম,
একদমই।
একদম, একদমই তাই। আচ্ছা, আমার শেষ দুটো কোশ্চেন। প্রথমটা হচ্ছে যে মোহনবাগান অবশ্যই লিগ শিল্ড জিতেছে, তো পরের বার আবার এশিয়া একটা বড় স্টেজে তিনি তারা খেলবে। তো গত মরশুমে টিম থাকা সত্ত্বেও আমরা দেখেছি অবশ্যই শেষ মুহূর্তে তারা বাইরে বেরিয়ে যায়, তারা খেলতে যেতে পারেনি একটা প্রবলেমের জন্য। এই মুহূর্তে তার আগের মরশুম পরের মরশুমে তারা চাইবে আরও বেটার রেজাল্ট করতে। তোমার কি মনে হয় এই টিম যেটা যেভাবে খেলছে, যা প্লেয়ার, আরও অনেক বেটার প্লেয়ার হবে না এই প্লেয়ারদের মধ্যে সেই ক্ষমতা আছে বেটার রেজাল্ট দেওয়ার এশিয়া?
না, এই প্লেয়ারগুলোকে রাখতে পারে ঠিকভাবে যদি রাখতে পারে।
হুম।
কেন দেখো এদের নিজেদের মধ্যে একটা কী বলতো আন্ডারস্ট্যান্ডিং এত ভালো করে ফেলেছে এরা।
হুম হুম।
কিছু কিছু গোল যদি তুমি মোহনবাগানের দেখো, এত ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে গোল হয়েছে, এগুলো খেলে খেলে কিন্তু হয়েছে।
হুম।
এবার তোমায় দেখতে হবে কোনো প্লেয়ারের চোট আছে কিনা না আছে কিনা, এবার কিছু কোয়ালিটি প্লেয়ার তোমায় নিয়ে আসতে হবে টিমের জন্য, এইগুলো কিন্তু দরকার।
হুম।
কেন এরপরে যেটা খেলতে যাচ্ছে তখন কিন্তু তুমি আর ক্লাব পার্টিসিপেট করছো না, তখন তুমি পার্টিসিপেট করছো কিন্তু দেশের হয়ে। এটা কিন্তু বারবার মনে রাখতে হবে। কেন তখন তুমি যদি এফসি খেলতে যাও তোমাকে দেশের হয়ে পার্টিসিপেট করছো, তখন তোমাকে ভালো ভালো প্লেয়ার আনতে হবে, ফরেনার ভালো নিতে হবে আরও।
একদম। একদম। তুমি এটা বলতে বলতে আরেকটা কোশ্চেন আমি অ্যাড করছি, মনে পড়ে গেল। সেটা হচ্ছে আশিস রায়ের পারফরমেন্স একটু আপ ডাউন আমরা দেখেছি ন্যাশনাল টিমের হয়ে, বাট কিন্তু আমরা দেখেছি মোহনবাগানের হয়ে কখনো ভালো খেলছেন, কখনো সেখানে আমরা অনেক আরও অনেক সাইড ব্যাকে প্লেয়ার বলছি, যেমন জয় গুপ্তা বা বাকি টিমের, তারা কিন্তু অনেক ভালো ফুটবল খেলছে। আগামী মরশুমে তোমার কি মনে হয় যে স্টেপ ইন করা উচিত আশিস রায় আরও বেটার, না মোহনবাগানের অন্য কোনো good player?
Ashish Rai good player, Ashish Rai not out by heart football খেলে, ও যেটুকু খেলে বাই হার্ট।
হুম। হুম।
যবে থেকে ওর আমি খেলা দেখছি ও পুরো দরদ দিয়ে ফুটবলটা খেলে, মাঠের মধ্যে যেটুকু খেলে নিজেকে পুরো উজাড় করে দেয়।
হুম। হুম।
এবং আশিক কুরুনিয়ানের কথাও বলবো, ইঞ্জুরি থেকে খেলে ফিরে আসার পরেও কিন্তু চেষ্টা করছে কামব্যাক করা।
একদম। ঠিক।
মাঝে মাঝে শুভাশিস যখন টায়ার্ড হয়ে যাচ্ছে ওই জায়গায় যখন ওকে নামাচ্ছে, ওর কিন্তু ওর পারফরমেন্স ধরে রাখার চেষ্টা করছে।
ঠিক ঠিক। একদম একদম। ওকে, আমার শেষ কোশ্চেন সেটা হচ্ছে অবশ্যই সুনীল ছেত্রীকে নিয়ে। অবসর ভেঙে তিনি ফিরে ফিরছেন, আহ, জাতীয় দলের নাম এসছে, সবার জন্য ভালো খবর, কিন্তু তুমি ডিসিশনটা কীভাবে দেখছো?
দেখো সুনীল আমি একসঙ্গে বহুদিন ছিলাম, ইস্ট বেঙ্গল খেলেছি একসঙ্গে, মোহনবাগান একসঙ্গে খেলেছি।
হুম।
দেখো তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে সুনীল যখন অবসর নিয়েছিল, যেটা আমাদের কলকাতায় ছিল, কলকাতার পরে কিন্তু আর একটা ম্যাচ ছিল কাতারে, এটা হয়তো আমরা অনেকেই জানি।
হুম। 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 ঠিক ঠিক।
তো সুনীল সেই কাতারের ম্যাচটা কেন খেললো না, এটা আমার একটা কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে।
হুম।
সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল, ওটা কিন্তু সুনীলের খেলা উচিত ছিল।
ঠিক।
এখন বুঝতে হবে সুনীল যদি ভারতীয় ফুটবলে খেলতে যদি আবার এগিয়ে আসে ইন্ডিয়ান টিমে, তাহলে ভারতীয় ফুটবল এগোচ্ছে না, ভারতীয় ফুটবল পেছোচ্ছে।
হুম।
এটা কিন্তু বারবার মনে রাখতে হবে। চল্লিশ হয়ে গেছে, তুমি মেডিসিন দিয়ে কিন্তু চল্লিশটাকে আটকাতে পারবে না, একচল্লিশ হবে, এক বছর নয়, আট মাস আগে যখন অবসর নিয়েছিল, এখন কিন্তু সুনীলের বয়স বাড়ছে।
হুম। হুম। ঠিক।
সুনীল এসছে ভালো, কিন্তু সুনীল আসাতে কি হলো, এই যে ইয়াং জেনারেশন যে কটা প্লেয়ার এখন খেলছে, ডেভিড, রহিম আলী, তাদের বুকে ছুরি মারা হলো। কিরম মারা হলো? তাদের কনফিডেন্সটাকে ডাউন করা হলো। তাহলে তারা কি ভাববে? সুনীল আসুক, সুনীল গোল করুক দেশের হয়ে, যে দুটো বাংলাদেশ বা মালদ্বীপের সঙ্গে খেলবে, গোল করবে, আগেও খেলেছে, গোল করুক, আমি চাই।
হুম। হুম।
কিন্তু আলটিমেটটা রেজাল্ট কি?
ঠিক।
এটা আমাদের বুঝতে হবে। সুনীল হয়তো এসছে, ঠিক আছে, সুনীলকে যা নিয়ে এসছে বা যারাই নিয়ে আসুক না কেন, সুনীলের কিন্তু আমি খারাপ বলছি না, সুনীল গ্রেট ফুটবলার, এখন অবধি বারোটা গোল করেছে, সব ঠিক আছে, কিন্তু তোমাকে বুঝতে হবে আমি কখন অবসর নেবো আর কখন আমি ধরবো আর কখন ছাড়বো, এটা কিন্তু বুঝতে হবে।
হুম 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 অবশ্যই। হুম হুম।
এখন সময় নয়, এখন সুনীলের কি সময়, সুনীল এখন সময় ইয়াং জেনারেশনকে হাত বাড়িয়ে এগিয়ে দাও, হাত ধরে টিমে ঢোকাও, যে আমি নয় ও খেলবে, এটাই হওয়া উচিত।
ঠিক। ঠিক। তোমার কি মনে হয় ব্যাঙ্গালোর হয়ে প্রচুর গোল করছেন সেই জন্য আবার তিনি?
না, ব্যাঙ্গালুরু প্রচুর গোল করছেন বলে নয়, এটা তোমাকে মনে রাখতে হবে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলের স্ট্রাইকারদের মধ্যে সুনীলের গোল বারোখানা আছে।
হুম হুম
সেখানে সুনীল যদি অবসর না নিত তাহলে সুনীল এখন ইন্ডিয়ান টিমেই খেলতো। যেহেতু আমি অবসর নিয়ে নিয়েছি, তারপর ওখান থেকে কামব্যাক করাটা, এটা হয়তো, এটা আমার একদম পার্সোনাল বলছি আমি, অনেকের অন্য হতেই পারে, এটা কিন্তু তোমায় বুঝতে হবে যে তাহলে তুমি কি করছো, তাহলে তুমি কীরমভাবে এগোচ্ছ, কীরমভাবে পেছোচ্ছ, এটা বুঝতে হবে।
হুম ঠিক। হুম হুম একদম। হুম।
তাহলে ম্যানুয়াল এতদিন ধরে বুঝতে পারলো না যে এই আইএসএলে যে একটা স্ট্রাইকার খুঁজে পেলো না, যে সুনীলকে আবার ডেকে আনছে, ডেভিড তো খুব খারাপ নয়, তুমি ডেভিড রেগুলার না হলেও ম্যাচ খেলেছে, খুব ভালো পারফরমেন্স, সেখানে জিকসনকে তুমি ইন্ডিয়ান টিমে রেখেছো, কেন ডেভিড নয়?
ঠিক। ঠিক একদম।
তাহলে তো তুমি একজনকে কেটে তুমি তো সুনীলকে আনছো।
একদমই।
ম্যানুয়েল মার্কোসকে বুঝতে হবে যে আসলে বুঝবে কি করে, যে কোচ ক্লাব চালাচ্ছে সেই কোচ ইন্ডিয়ান টিম চালাচ্ছে, কি করে হবে?
একদমই। ঠিক কথা। I think যেটা নবিদা বললো খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা, এবং অবশ্যই সুনীল ছেত্রীর ব্যাপারটা নিয়ে তো আমরা নজর থাকবেই, তিনি কীরকম পারফর্ম করেন। বাট ওভারঅল thank you নবিদা আবার আরে আরও একবার জয়েন করার জন্য, এবং খুব সুন্দর একটা আড্ডা হলো। আহ, অবশ্যই আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই রেভস্পোর্টজ ফলো করুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thank you.